আজকে সকাল সাড়ে পাঁচটার সময় গতকালের ওয়েলমার্ক লো প্রেসার এরিয়াটা ডিপ্রেশনে পরিণত হয়। তারপর আপনার ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস ডাইরেকশনে পরবর্তী তিন ঘন্টায় তেরো কিলোমিটার প্রতি ঘন্টা এই স্পিডে মুভ করে আপনার আপনার সকাল সাড়ে সাতটা থেকে সকাল সাড়ে আটটা এই সময়ের মধ্যেই আপনার ওয়েস্ট বেঙ্গল এবং অ্যাডজয়নিং বাংলাদেশ কোস্ট ক্রস করে। তারপরে তিন ঘন্টাতে আবার আঠেরো কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে মুভ করে একশো নব্বই কিলোমিটার ওয়েস্ট অফ খেপুপাড়া, ক্যানিং থেকে চল্লিশ কিলোমিটার সাউথ ওয়েস্টে, আর সাগর আইল্যান্ড থেকে পঞ্চাশ কিলোমিটার নর্থ ইস্টে এবং কলকাতা থেকে জাস্ট ষাট কিলোমিটার সাউথে। এবং আমাদের ফোরকাস্ট হচ্ছে যে এই সিস্টেমটা ওই ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস ডাইরেকশনেই মুভ করবে মুভ করবে আগামী চব্বিশ ঘন্টায় এবং মুভ করার সময় গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, নর্থ উড়িষ্যার কোস্ট হয়ে ওটাই যাবে। দক্ষিণবঙ্গের বলতে পারেন প্রায় প্রতিদিনই জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা। আমরা পঁচিশ তারিখে ওয়াইড স্প্রেড, ছাব্বিশ তারিখ ওয়াইড স্প্রেড, খালি সাতাশ তারিখটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড, এবার আঠাশ, উনত্রিশ, তিরিশ ওয়াইড স্প্রেড, আর একত্রিশ তারিখটা আপনার ফেয়ারলি। তার মানে সপ্তাহে সাত দিনের মধ্যে আপনার দুদিন হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, পাঁচ দিন হচ্ছে পুরো ওয়াইড স্প্রেড রেনফল রয়েছে পুরো দক্ষিণবঙ্গে, পুরো দক্ষিণবঙ্গে। এমন উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাই, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এই দু জায়গাতেই আপনার সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিন আপনি পাবেন হালকা মাঝারি বৃষ্টিপাত অধিকাংশ স্থানে, জেলাগুলোর অধিকাংশ স্থানে। বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই তিনটি জেলাতে এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি এবং তার সাথে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। সেই কারণে ওই জেলা তিনটিতে আজকে লাল সতর্কবার্তা দেওয়া হয়। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। ভারী থেকে অতি ভারী বর্ষণ এবং তার সাথে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগ। আর এটা ছাড়াও দক্ষিণবঙ্গের বাকি অন্য জেলাগুলোতেও কিন্তু আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই গেল আপনার দক্ষিণবঙ্গ। আর উত্তরবঙ্গের আপনার অনলি দার্জিলিং এবং কালিম্পংয়ের দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা আছে।
আগামীকাল কোথাও কোনো লাল বা কমলা সতর্কবার্তা নেই, তবে আগামীকাল দক্ষিণবঙ্গের কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, যেমন পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাঁকুড়া, এই জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে, অ্যালং উইথ থান্ডার বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। এবং দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলোতেও কিন্তু বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে আগামীকাল। সাতাশ তারিখে দক্ষিণবঙ্গের কেবলমাত্র মুর্শিদাবাদ এবং নদিয়া এই দুটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে, তার সাথে থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। আর দক্ষিণবঙ্গের অন্যান্য সব জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার হওয়ার সম্ভাবনা আছে। তবে কোনোটাতেই কমলা বা লাল সতর্কবার্তা নেই, সবগুলোতেই কিন্তু হলুদ সতর্কবার্তা আছে। আর উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। কলকাতাতে ধরুন আজ থেকে শুরু করে আগামী সাত দিনের ওয়েদার হচ্ছে এরকম, সাধারণত ক্লাউডি স্কাই এবং a few spell of light or moderate rainfall along with thunderstorm.